হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের শর্ট সাজেশনটি শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, অন্যান্য সাবজেক্টগুলোর সাজেশনগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষা চার ঘন্টা ধরে হবে এবং এই পরীক্ষার পূর্ণমান থাকবে আশি। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে টোটাল বারোটা, তার মধ্যে যে কোনো দশটা প্রশ্নের আপনার উত্তর করতে হবে। একটা প্রশ্নের পূর্ণমান এক, টোটাল দশ মার্ক থাকবে হচ্ছে ক বিভাগে। ক বিভাগের যে প্রশ্নগুলো আপনার পড়তে হবে, যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, এখানে সেই প্রশ্নগুলোই দেওয়া হয়েছে, সাথে উত্তরগুলো রয়েছে। টোটাল প্রশ্ন এখানে রয়েছে চৌত্রিশটা। এই চৌত্রিশটা প্রশ্ন পড়লে মোটামুটি আপনি সিক্সটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমন পেতে পারেন। এরপর আমরা যদি খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেখি, খ বিভাগে টোটাল আটটা প্রশ্ন থাকবে, তার মধ্যে আপনার যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে এবং একটা প্রশ্নের পূর্ণমান থাকবে চার, টোটাল বিশ মার্ক খ বিভাগে। তো খ বিভাগের জন্য এখানে টোটাল আঠারোটা প্রশ্ন দেওয়া হয়েছে, প্রত্যেকটি অধ্যায় থেকে প্রশ্ন রয়েছে, সো আপনারা এই প্রশ্নগুলো কমপ্লিট করবেন। এরপর গ বিভাগের রচনামূলক প্রশ্ন যদি দেখি, তাহলে গ বিভাগের রচনামূলক প্রশ্নও রয়েছে টোটাল চোদ্দোটা। আর গ বিভাগে কিন্তু আটটা প্রশ্ন থাকে, তার মধ্যে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করতে হয়, একটা প্রশ্নের পূর্ণমান থাকে দশ, তার মানে পঞ্চাশ মার্ক। এই হচ্ছে টোটাল আশি মার্কের আপনার পরীক্ষাটা হবে। আশা করি বুঝতে পেরেছেন। এইটাই হচ্ছে আপনাদের সাজেশনটি। এই সাজেশনটি যদি আপনি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা লিঙ্ক রয়েছে, ডাউনলোড লিঙ্ক, তো আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন সেই লিঙ্কে ক্লিক করে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।